রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি রাধারানীর কৃপায়। এখন আমি রুদ্রবাবুর স্কুলে এসেছি। তো এখানে এসে দেখি দেখছি এদের পিটি চলছে। আর এই যে এদের হলে আসা হলো স্কুলে, কেননা আজকের পিটিএম আছে যারা নিউ অ্যাডমিশান আছে তাদের জন্য। তো রুদ্র আসতে পারেনি, তার একটা কারণ সবাই বাচ্চা নিয়ে এসছে। রুদ্রর জ্বর, কালকে থেকে হঠাৎ জ্বর এসছে, তো এই জন্যে ওকে আজকে স্কুলে পাঠানো হয়নি, কিন্তু স্কুলে পিটিএম আছে, আসতে হলো। ম্যামকে ফোন করে বলেছিলাম যে ও আসতে পারবে না। আর খুব সুন্দর করে হলটা সাজানো ছিল। আর হলে প্রত্যেকটা, এই হলে অনেকগুলো প্রায় সাত থেকে আটটা এসি লাগানো আছে। আর সব বাচ্চারা সবাই আসছে। মিটিং আছে আজকে। যেহেতু যারা নতুন নতুন এসছে, স্কুলের কিছু নিয়ম কানুন আছে সেগুলো আমরা জানি না, কিছু সিস্টেম আছে সিস্টেমগুলোও জানি না, সিস্টেমগুলো মেনে চলতে হবে আমাদের, তার জন্যেই স্কুলে আমাদেরকে ডেকেছে। তো এক এক করে আমরা আসছি। আর রুদ্রর বাবার আসার কথা ছিল, আসলো, কিন্তু মিটিংটা এমন টাইমে শুরু হলো যে ওর বাবা থাকতে পারলো না, তাড়াতাড়ি চলে গেছে। আমি লাস্টে মিটিংটা অ্যাটেন্ড করলাম। তো সবাই বসে আছি এখন, এই যে পাখা চলছে আর বাচ্চাগুলো সব আসছে। আর ম্যাম এখনও এসে পৌঁছায়নি, সবাই আসছে এক এক করে। আমিও বসে আছি এখানে। এসে বেশ আমার একটা বন্ধু হয়ে গেল। ও তো ওর সাথে একটু গল্প করছিলাম, কারণ না একটা বন্ধু আমার না হলে আমার খুবই অসুবিধা, কারণ রুদ্র পড়ানোর ক্ষেত্রে আমার খুব প্রবলেম হবে, কারোর তো একটা হেল্প চাই তার জন্য। তো এই যে মোটামুটি বসে আছি এখনও পর্যন্ত। হ্যাঁ, এই যে ম্যামরা সব চলে এসছে আর প্রেজেন্ট করছে যে কে এসছে কে আসেনি। মিটিং হয়ে গেল। মিটিং হওয়ার পরে আমরা চলে আসছি। এই যে ছোটো মতো সাইডে একটা পার্ক আছে, পার্কটা দেখলাম। এখানে মোটামুটি এই যে স্কুলটা অনেক বড় স্কুল, চারিদিকে হচ্ছে অনেক রুম আছে, সেই সাইডেও রুম আছে, সেগুলোতেও ক্লাস হয়। আর মাঠটাও অনেকটাই বড়, এদেরকে বাইরে যেতে হয় না খেলতে, মানে স্কুলের রাউন্ডের মধ্যেই এদের খেলা হয়ে যায়। মোটামুটি বাইরে এদের যেতেই লাগে না। তো মিটিং হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পথে। তো আমার এই পাশে বন্ধুটার সাথে গল্প করতে করতে আমি চলেই যাচ্ছি। কালকে আবার স্কুলে পাঠাতে হবে রুদ্রকে। তো দেখি আজকে বাড়িতে গিয়ে ও কেমন থাকে, তার উপরেই নির্ভর করবে স্কুলে পাঠানো না পাঠানো। তো এরকম ব্যাপার। আর স্কুলে হচ্ছে অনেকগুলো গাড়ি আছে এদের। এও স্কুলের গাড়িতে আসে না, এরও পুলকার করা আছে, কিন্তু স্কুলের গাড়িতেই আসছে না। আর এখানে এই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যারা নিউ অ্যাডমিশান আছে তাদেরই বোর্ড করা আছে যে কারা কারা নিউ অ্যাডমিশান আছে। তো সবাই দেখছিল কার ছবি আছে কার ছবি আছে। আমিও দেয়া ভাবছিলাম দেখি তাহলে রুদ্রর ছবিটা থাকার কথা, তারপরে খুঁজে খুঁজে পেলাম।
এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে রুদ্রবাবু, রুদ্রবাবুর ছবিটা দেখতে পেলাম। তো ভালো লাগলো। জানি না কতদূর কি টানতে পারবো, কতদূর কি করাতে পারবো। তো খুব ইচ্ছা ছিল ছেলেকে একটা খুব ভালো স্কুলে পড়ানোর, তো দিতে পেরেছি রাধারানীর কৃপায়। দেখা যাক কতদূর ও টানতে পারে আর কতদিন আমরা টানতে পারি। তো তোমরা যদি ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে হয়তো স্কুলেও টেনে নিতে পারবো, অসুবিধা হবে না।